আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সেই সমুদ্র যেটাকে আমরা সবাই ডেড সি হিসেবে চিনি। আমি এখন আছি জর্ডানের আম্মান শহরের থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে, যেখানে কিনা এই সমুদ্রটা অবস্থান। আপনারা দেখছেন, এটা হচ্ছে সেই সমুদ্র যে সমুদ্রকে আল্লাহ ভাবিয়ে দিয়েছে। আসলে এটা এক সময় এই এটা সমুদ্র ছিল না, এক সময় এক সময় এটা ছিল একটা ঘনবসতি, আধুনিক বসতি এবং উন্নত বসতি। যেই বসতি আজকে আপনারা দেখতে পাবেন আমেরিকা, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা এবং লন্ডন এবং ইউরোপের মতো আভিজাত শহর ছিল এটা। এই যে যেই শহরটা দেখছেন না, এই শহরটা ছিল ওই সময়ের অনেক নামকরা একটা শহর, যে শহরের মানুষরা বিলাসিতা ছিল অনেক, কিন্তু তাদের মধ্যে একটা পাপ ছিল। সেই পাপটা ছিল খুব ভয়াবহ পাপ, যে পাপটা আজও আমাদের পৃথিবীতে এখনও আছে। এখনও কিছু কিছু মানুষ এটাকে অনেক হালকাভাবে নেয় এই পাপটাকে। আর এই পাপটা হচ্ছে সমকামিতা। সমকামিতার কারণে আল্লাহ একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে। দেখছেন না এই যে জায়গাটা ধ্বংস করে দিয়েছে। এই যে দেখছেন আমার পাশে ওই যে দূরে ওইগুলা, ওইগুলো কিন্তু পাহাড় না, আসলে ওইগুলা ছিল মাটি। আজকে হয়তো উঁচু পাহাড়ের মতো লাগছে, তবে এই এই শহরটা একটু পাহাড়ে পাহাড়ি, ঠিক আছে? এই শহরটা একটু পাহাড়ের আশে উঁচাই অবস্থান ছিল। কিন্তু তখন যখন আল্লাহর আদেশ তারা শুনেনি, যারা আল্লাহর নিষেধ শুনেনি, তাদের মাঝেই এই এটা চলে আসে। এই যে এই এই যে দেখছেন না সমুদ্র সৈকত, এটা ছিল একটা জনবসতি। আর এটা কিন্তু ছোট না, এটা অনেক বড়। এই যে সমুদ্রটা দেখছেন, এটা দুইটা দেশের মাঝখানে অবস্থিত, ঠিক আছে? আপনি হয়তো দেখতে পাবেন যে পশ্চিম পশ্চিম কিংবা পূর্বে এরকম কিছু একটা, এক পাশে ফিলিস্তিন এবং এক পাশে জর্ডান। তো এই সমগ্র জাতির একটা নবী ছিল, যে কিনা আমাদের পূর্বপুরুষদের নবী, সে হচ্ছে লূত আলাইহিস সালাম। তাকে আল্লাহ এই জাতির কাছে পাঠানো হয়েছিল যে তুমি তাদেরকে বোঝাও এবং এই পাপ থেকে ফিরে আসতে বলো এবং আমার প্রতি ঈমান আনতে বলো। আল্লাহ পাক সবার কাছে এই মেসেজটা দিয়েছিল, কিন্তু তারা এটা শুনে না। তারা এটা না শুনে তারা তাদের মতো ব্যস্ত ছিল পাপে, পাপাচার, পাপা পাপাচার, পাপের পাপ কাজে লিপ্ত ছিল, তখনও লিপ্ত ছিল। আল্লাহ অনেকবার তাদেরকে বোঝানোর চেষ্টা করে। দেখুন পাহাড়গুলো দেখুন কত উঁচা। আল্লাহ তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছে, অনেক ছাড় দিয়েছে, কিন্তু তাদেরকে কিন্তু আল্লাহ ছেড়ে দেয়নি।
তাদেরকে আল্লাহ দাবি দিয়েছে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তাদেরকে দাবি দেওয়া হয়, এই জাতিটাকে জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করা হয়, তুমি এই জাতিটাকে তুলে নাও, তুলে নিয়ে আকাশে যাও এবং আকাশের এমন একটি স্থানে যাও যেখান থেকে তুমি তাদেরকে উল্টা করে ছেড়ে দিতে পারবে। তো জিবরাইল আলাইহিস সালাম তো আপনি জানেন আল্লাহর নিকটতম একটা একজন ফেরেশতা, অনেক বড় একজন ফেরেশতা। সে জমিনে নেমে আসে, তার পাখাটা জমিনে দাবিয়ে দেয়, দাবিয়ে দিয়ে এই যে দেখছেন না পানি জলরাশি, এটাকে সে উঠিয়ে নিয়ে যায় আকাশে এবং আকাশ থেকে এটা ছেড়ে দেওয়া হয়, এই জায়গায় ছেড়ে দেওয়া হয় এবং এটা পড়েও যায়। পড়ে যাওয়ার পর সেই একটা সুন্দর একটা সভ্যতা, সুন্দর একটা জাতি, সেই সময় রিচ বলতে পারেন, সবাই রিচ ছিল, আভিজাত্যের শহর ছিল, অনেক দেশ থেকে এই দেশে আসতো মানুষ বাণিজ্য করতে। সেই জাতিটা, সেই শহরটাকে, সেই দেশটাকে আল্লাহ সমুদ্রে পরিণত করে। দেখছেন এটা একবার ভাবুন তো, এই যে কি হলো তাদের সাথে, কত ভয়াবহ একটা আযাব চলে আসে তাদের কাছে। এবং তাদেরকে দেখেন, এই যে ঠিক এরকম সমতল একটা ভূমি, এই যে কত দেখছেন না, সমতল একটা ভূমিকে আল্লাহ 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 দাবিয়ে দেয়, দাবিয়ে দিয়ে এটাকে পরে করে দেয়, মানে কি বলবো আর আমার ভাষায় আসছে না ভাই এটা দেখে, ঠিক আছে। এই এই শহরটাকে করে দেয় একটা সমুদ্র, যে আল্লাহ বোঝানোর চেষ্টা করেছে বর্তমান বর্তমান মানুষকে। আর এক সময় এক জাতিকে তো আযাব দিয়েছে আরেক জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, তাই না? যে দেখো আমি কি পারি, আমি যদি একবার রেগে যাই তাহলে কি করতে পারি। এই হ্যাঁ, তো সে এখানে হ্যাঁ সে এখানে ই করে, মানুষকে রেস্কিউ করে, যারা দূরে চলে যায় তারা মানুষকে মানুষকে সে রেস্কিউ করে, মানুষকে সাবধান করে যে তোমরা বেশি দূর যেও না, পানি আজ খুব উত্তাল, সেটাই সে বলল। তো তো যা বলছিলাম, তো আল্লাহ দেখেন একটা জাতিকে, কত সুন্দর একটা জাতিকে, ঠিক না, সবুজে সুফলা উর্বর একটা জাতিকে আল্লাহ কত সুন্দর একটা জাতিকে সমুদ্র বানিয়ে দেয়, ঠিক না? এই যে দূরে দেখছেন না পানি, এটা কিন্তু একটা একটা আমার আপনার আমার শহরের মতোই ছিল, এটা ইউরোপ, লন্ডন, আমেরিকা শহরের মতো ছিল, ঠিক আছে। বর্তমানে এটা আজকে একটা সমুদ্রে পরিণত হয়, আর এই সমুদ্রটা গজবের সমুদ্র। আসলে এটা হচ্ছে আল্লাহ সবাইকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছে এখনো। আসলে এখান থেকে যদি আমরা শিক্ষা না নিতে পারি না, তো আজকে তারা দেখেন এই যে কত সুন্দর একটা শহরকে আল্লাহ পানি দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে না বলেন? আজকে আমাদের তো এমন করতে পারে, তাই না? তো সময় থাকতে আমরা সবাই শুধরে যাই, এটাই ভালো।
তো আপনারা যা দেখছেন এটাই সেই আমাদের কাঙ্ক্ষিত, মানে আমাদের জন্য আল্লাহ যে নিদর্শন করে রেখেছে যে সমুদ্রটাকে, এটা হচ্ছে সেই সমুদ্র। তো আশা করি আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন। আসলে আসলে কিন্তু এই যে পাপটা সমকামিতা, এটা কিন্তু আজও আছে। এটা এই সমকামিতাটা দেখবেন অনেক মানুষ এটাকে ইজিলি নেয়, যে বলে এটা স্বাধীনতা, এটা স্বাধীনতা হিসাবে সবাই নিয়ে থাকে। দেখুন আরেকজন ইউটিউবার, সে এবার কাদা মাখছে, সে সে পানিতে নামবে এই কারণে। হাই হ্যাঁ, তো সে মনে হয় জাপান থেকে এসেছে, আমি জানি না। তো দেখুন সে কাদা মেখে পানিতে নামবে। আসলে কি বলবো এই সমুদ্রটার কথা, এই সমুদ্রটা যত দেখি ততই অবাক হই, আর ইতিহাসগুলো বেজে ওঠে। আপনি যদি এই জায়গায় আসেন না, এই জায়গায় আসে স্থিরভাবে তাকিয়ে থাকেন, তাহলে এই সমুদ্রটাই আপনাকে বলে দিবে যে তুমি সাবধান হও, সতর্ক হও, আমাকে দেখে তুমি কি শিক্ষা নিলে, তুমি আমাকে দেখে কি শিক্ষা নিলে, সাবধান হও। এটা এটাই বোঝা, এই সমুদ্রটা আজকে এটাই বোঝানোর চেষ্টা করছে যে তুমি সতর্ক হও, সাবধান হয়ে যাও, গজব আসবে। আল্লাহর কথা না শুনলে গজব আসবে এবং গজবের জন্য প্রস্তুত থাকো। যদি গজব না পেতে চাও তাহলে এখন থেকে সতর্ক হয়ে যাও এবং সাবধান হয়ে যাও।